আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রাদিয়া ফ্যাশন হাউস থেকে খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। অনেক নতুন নতুন ডিজাইনের টপস চলে আসে নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় তাদের শপটা রয়েছে। আজকের এই টপসগুলো আমার নিজের কাছে পার্সোনালি এত বেশি ভালো লাগছে, ইচ্ছা করছে একটা নিয়ে নিই। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, আমি এক এক করে দেখাই। দেখেন এই টপসটা কিন্তু খুবই কিউট, বডিতে একটা সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে জাফরান কাপড় বলে, খুব সুন্দর জাফরান জর্জেট। মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, বডিতে খুব সুন্দর কাজ করা।
ওপেন করা যাবে।
কালার গুলো দেখাই, দেখেন ওয়াও কি সুন্দর সুন্দর কালার দেখছেন, প্রত্যেকটার বডিতে কাজ করা। আর এটার প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশে এত কিউট টপস। আচ্ছা, এগুলো বডি সাইজ কত হয়?
বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু,
থার্টি সিক্স থেকে ফর্টি টু। এটা আরেকটা কালার, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স আনবিলিভেবল অফার না আপনারা বলেন? এই টপস চারশো পঞ্চাশ টাকায়। নেক্সটে চলে যাচ্ছে, দেখেন এটা কিন্তু আবার কোটি স্টাইলে, কাপড়টা একই কাপড়, ওই যে জাফরান জর্জেট কাপড় যেটা ওইটা, এটা কিন্তু কোটি স্টাইলে।
জাফরান জর্জেট,
হ্যাঁ কোটি স্টাইলে এবং বডিতে খুব সুন্দর করে দেখেন একটা চমৎকার সিকোয়েন্সের ডিজাইন করা আছে, ঠিক আছে, লেস ওয়ার্ক আছে।
ঠিক আছে,
আর গলার বাটন গুলো খুব সুন্দর করে সেট করা। এটা বডি সাইজও সেম থাকে না?
সেম
কালার গুলো দেখিয়ে দিই। এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
লং কিন্তু আটত্রিশ হবে এটার।
এটা একটা কালার, সেম চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম চারশো পঞ্চাশে। একটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা সেম মাত্র চারশো পঞ্চাশ। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ফেব্রিক্সের মধ্যে এই টপসটা দেখাবো। এটা মূলত টপস বলে ভুল হবে, এটা মূলত ফতুয়া। হ্যাঁ ফতুয়া স্টাইলে আছে, খুব সুন্দর। সেম আপনার হচ্ছে জাফরান জর্জেট বলে এটাকে। বডিতে অনেক সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ করা থাকবে এবং সাইড থেকে হালকা একটু ফাড়া থাকবে। এটার সাথে আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি কালার হবে।
এটা সিঙ্গেল টপ
এই যে সিঙ্গেল হচ্ছে একটা সুন্দর ফতুয়া স্টাইলে আছে আর কি, সাইড থেকে হালকা ফাড়া থাকবে। এটার দাম কত?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। এই যে এটা একটা কালার, সেম চারশো পঞ্চাশ। নেক্সট কালারে চলে যাই, এই যে এটা একটা কালার আছে, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
ওকে, এটা আরেকটা কালার আছে দেখেন, সেম চারশো পঞ্চাশ। আরো কালার থাকছে দেখেন, এটা একটা কালার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার থাকবে দেখেন, সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। খুব সুন্দর ফটো আছে, এটার মধ্যেও কালার রয়েছে কিন্তু সেম ফ্যাব্রিক্স। হ্যাঁ কালার রয়েছে কয়েকটা, এটা মাস্টার্ড কালার হাইনেকের মধ্যে। আর এগুলো সাইজটা একবার একটু বলে দিই,
এটা সাইজটা থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি টু, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেলাস।
থার্টি সিক্স থেকে ফর্টি টু। এটা একটা কালার আছে, বেল থাকবে। আচ্ছা বাকি কালার গুলো দেখে, এটা প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই জাফরান কাপড়টা মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, এটার যে কাপড় কোয়ালিটি, এগুলো মার্কেটে কিন্তু সাতশো আটশো করে সেল হয়। তো যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা নিয়ে কিন্তু খুব ভালোভাবে বিজনেস করতে পারছেন এই প্রোডাক্ট। আরো কালেকশন হবে, প্রাইস এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কয়েকটা কালার হবে, আমরা এক এক করে দেখিয়ে দিই। কয়েকটা না, প্রত্যেকটা ডিজাইনে তাদের কাছে অনেকগুলো করে কালার থাকে। এটা আবার থাই জর্জেট ফ্যাব্রিক্স, এটার দাম কত?
থাই জর্জেট তিনশো পঞ্চাশ।
মাত্র থ্রি ফিফটিতে।
জি,
এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশ টাকা। এটা মেরুন কালার আছে সেম তিনশো পঞ্চাশ। এটা দেখেন সেম তিনশো পঞ্চাশ।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটাও সেম দাম, মাত্র তিনশো পঞ্চাশে। ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। দেখাবো, এটা হচ্ছে কোটি স্টাইলে আছে। তো চলেন এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা থাই জর্জেট ফ্যাব্রিক্সে কোটি স্টাইল, ঠিক আছে? শর্ট টপস এর মধ্যে সাইডে র্যাফেল করা, খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, কোটিতেও কাজ করা। এটা কত থেকে কত বডি?
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি টু, length thirty five, লংটা থার্টি ফাইভ।
থার্টি সিক্স থেকে ফর্টি টু। আপনার শুধু কালার গুলো দেখেন, এটা একটু শর্টের মধ্যে। হ্যাঁ, এটার প্রাইস কত?
জি, প্রাইস তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, সেম দাম তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে সেম তিনশো পঞ্চাশে। এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা,
সেম তিনশো পঞ্চাশ। এটা লিলাক কালার, একই দাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার সেম তিনশো পঞ্চাশে, তিনশো পঞ্চাশ। এই যে কালার দেখেন, কতগুলো কালার বলেন দেখাইলাম একটা ডিজাইনে, মাত্র তিনশো পঞ্চাশ করে।
মাত্র তিনশো পঞ্চাশ, সেম তিনশো পঞ্চাশ টাকা,
এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার রয়েছে, এটা তিনশো পঞ্চাশে সুন্দর কালেকশন পেয়ে যাবে। দেখেন কি প্রিটি একটা কালার আর কি সুন্দর দেখতে। এটারও সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম। এটা কালার গুলো দেখাবো।
বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম।
এটা একটা চকলেট কালার, দিন যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা একটা আছে সেম তিনশো পঞ্চাশে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। গ্রিন কালার, মেরুন কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন সেম দাম তিনশো পঞ্চাশে। এটা একটা আছে সিমিলার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটাও সেম তিনশো পঞ্চাশে। এইটা আরেকটা আছে, প্রাইসটা সেম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট কোটির মধ্যে আরেকটা সুন্দর টপস আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে কয়েকটা কালার থাকছে, দেখেন এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করে, এটা কালার গুলো দেখাবো। এটার দাম কত?
চারশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সব থাই জর্জেট,
জি, কোটিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। ওকে, এটা একটা আছে সেম চারশো পঞ্চাশ, অলিভ কালার, দাম মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার চলে আসছে।
মাত্র চারশো পঞ্চাশ। জি
এই যে চারশো পঞ্চাশ, সেম চারশো পঞ্চাশ, এটাও সেম চারশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার মাত্র চারশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, দেখাচ্ছি থাই জর্জেটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা টপস। এটার অনেকগুলো কালার আছে। এটা মূলত শার্ট স্টাইলে, তাই না?
জি, এটা শার্ট ছেড়ে এই কালারটা থাকবে না, যেহেতু পরে আসবে না, এটা দেখাই দিই।
শার্ট স্টাইলে এই যেটা দেখাই, এটা মেরুনের উপরে, এটা দিয়ে আর কি থাকবে। এটার কালার গুলো দেখাচ্ছি। প্রাইস কত এটা?
তিনশো পঞ্চাশ,
এটা তিনশো পঞ্চাশ। আনবিলিভেবল অফার না, মাত্র তিনশো পঞ্চাশে। এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকা, সেম তিনশো পঞ্চাশ। কালার আছে তিনশো পঞ্চাশ। এটা দেখেন একই দাম তিনশো পঞ্চাশে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটাও সেম দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা আছে অনলি তিনশো পঞ্চাশে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। তিনশো পঞ্চাশে। এই যে এটা ব্ল্যাক তিনশো পঞ্চাশ, সেম দাম তিনশো পঞ্চাশ।
এটা একটা আছে মাত্র তিনশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা কোটি স্টাইলে আছে, খুব সুন্দর করে একটা ডিজাইন, কালারগুলো দেখাই। এটা কত পরে পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এটা গ্রিন কালার, একই দাম তিনশো পঞ্চাশ। এটা একটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এটাও সেম তিনশো পঞ্চাশ, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই চমৎকার ডিজাইনটা, এটাও সেম তিনশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটাও সুন্দর, হাইনেকের মধ্যে, এটা থাই জর্জেট কাপড়ে, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, বাটন একটা খোলা যাবে।
একটাই, হ্যাঁ একটা খোলা যাবে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে সেম তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, সেম তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ। এই যে আরো আছে সেম তিনশো পঞ্চাশ, আরেকটা কালার আছে এটা তিনশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুশো সাতাশি নম্বর দোকান। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।